আসসালামু আলাইকুম। এবার মাঠে কিন্তু ব্লকের যে ধান সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখাচ্ছে। কিন্তু এবার যারা মীনাক্ষী এই ধরনের ধান লাগাইছে তাদেরটা কিন্তু ভাজাল বেশি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রড মিনিকেট, জিরে মিনিকেট, যার কারণে এটা আগে ফুলে গেছে। এটা কয়েকদিন পরেই এমস্টার দেওয়া যাবে, কারণ এটা চাল ভার হয়ে গেছে, এখন বাল ঘুরে গেছে। ধান কিন্তু যে যায় লাগাইছে ভালো হয়েছে। অন্য বছর কিন্তু দুই একখান ধান দেখা যায় একবারেই বাজে হয়ে যায়, কিন্তু এবার যে যেখানে একটু নর্মাল সেখানেও মিডিয়াম আছে ধান। আর একটা সপ্তাহে একটা কথা হচ্ছে কি, বছর যেটাই যাচ্ছে সেটাই কিন্তু ভালো যাচ্ছে, আর সামনে যেটা আসছে সেটাই কিন্তু খুবই খারাপ। কারণ এই জন্য ফসল কিন্তু দিন যত যাবে তত কিন্তু নর্মালের পথে দেখা যাচ্ছে যাচ্ছে। কারণ যে কোনো জিনিসই পোকা, তারপরে যে কোনো জিনিস দেখবেন সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা বা যেভাবে আইন আইন সব কিছুই কিন্তু যেটা গেছে এটাই ভালো যাচ্ছে, দিন সামনে যেটা আসছে সেটাই কিন্তু খুবই খারাপ যাচ্ছে। মাঠে আশা করা যায় এবার মানুষ ভালো ফসল ফসল পাবে। অন্য দেখা যায় যে পোকায় কেটে দেয় মাজলায় মাজলায়, কিন্তু এবার সবাই ওষুধ আগ্রহের সাথে ই দিচ্ছে, দুইবার তিনবার করে দিচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে মাঠে এবার মাজলা পোকের আক্রমণ কম। প্রথমের দিকে দেখা গেছিল, কিন্তু এখন আল্লাহ দিলে নাই। ইনশাআল্লাহ এবার কিন্তু কৃষকরা ফসল ভালো পাবে। মাঠ ভরা শুধু ধান আর ধান, দেখেন যতদূর চোখ দেয় ততদূরই খালি ধান। এটা স্থান আমুরিয়া আলমারগাড়ি বিল, এই বিলটাকে বা এই মাঠটাকে শুধু সবুজে ঘেরা সোনার বাংলাদেশ। আজ এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকুন।